এ তো একটু মেয়ে তো।
কি লিগা আব্বা ডাক দিছেন?
বাজান, প্রেসক্রিপশনটা একটু দেখতো, আমি তো বুঝি না, একটু বুঝিয়ে দি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহা বাবা, এই ডাক্তারের লেখা তো একটু বুঝতে সমস্যা হইতাছে, কি লেখছে দেখি, তারপর দাঁড়ান দেখতে আছি কি লেখছে।
কি রে বেড়া, তুই পড়ালেখা পারস না? আইএ শেষ করে বিএ উঠছো, তুই এটা পড়তে পারস না?
আহা বাবা, বুঝাইতাছি তো, এটা হলো ডাক্তারের লেখা। কারণ ডাক্তারের লেখা যদি আমি মনে করেন আপনারা একটু সুন্দর মতো না বুঝাই দিই, আপনি কি ওষুধ খাইতে পারবেন? তো একটু ওয়েট করেন, এগুলা দেখতাছি, এটা বুঝতেছি না।
কি রে বেড়া, তোর পড়ালেখা করেছি গেছে, তোর এই পড়াটি পড়তে এতক্ষণ লাগে?
বাবা এটি বুঝি না তো, এই এটির ভিতরে কি লিখে দিয়েছে হেমনি ওষুধ খান, এই প্যাঁচ গুছিলে আমি বুঝলাম না। এই ধরেন আমি এটা।
আহা বেড়া, তুই এই লেখা বুঝোস না? এতদিন পরে কেরছো, এতদিন এই লেখাপড়া করিলাম, তুই তো আমার মানুষ শেষ করলাম। কোনোদিন যদি তোরা কেউ ডাক্তারের লেখা পড়তে কয়, তুই কবি আমার সময় নেই। যদি ভুল কর্মে পড়স তাহলে আমার মানুষ আর থাকতো না।
你别笑。